হ্যালো গাইজ, ফার্স্ট টাইম আমি বাণিজ্য মেলায় গিয়ে পুরোই অবাক হয়ে গিয়েছিলাম। এই মেলাটা ছিল নিউ টাউনে। তো নিউ টাউন থেকে আমার বাড়ি মিনিমাম তো 2 ঘন্টার বেশি। তো সেই 2 ঘন্টা ব্যয় করে আমি গিয়েছিলাম নিউ টাউনে বাণিজ্য মেলা দেখতে। আর এই যে আশেপাশে কত লোক, বাট খুব একটা যে লোক তাও না। আর খুবই ফাঁকা ফাঁকা রাস্তা, কারণ অতটা যে আহামরি ভিড় আমি যতটা ভেবেছিলাম হয়তো প্রচুর ভিড় হবে, সেটা হয়নি। লোক সংখ্যা খুবই কম ছিল। আর দিনের বেলা যেহেতু এটা একটু 3টার সময়, হ্যাঁ দুপুর টাইম একটু, তো হয়তো রাতে হয়তো হতে পারে, বাট এখন ভিড় একদমই নেই। তো প্রথমেই আমি গিয়ে দেখি যে আনন্দবাজার পঞ্চায়েত ইত্যাদি ইত্যাদি লেখা আছে, যাই হোক কিছু একটা লেখা থাকবে, আমি পড়িনি। আর এইখানে একটা মাসিমার দোকানে আমরা চলে এসেছিলাম বেশ কিছু জিনিসপত্র দেখতে, কারণ আমার খুবই ভালো লাগছিলো জিনিসগুলো দেখে, তাই আমি জিজ্ঞেস করতে আসলাম। এইটা কিন্তু আমি নিয়েছিলাম, বাট এটা কী জিনিস আমি জানি না। আমার ঘরে সাজানোর জন্য আমি নিয়ে এসেছিলাম, হয়তো এটা একটা ঝুড়ি। আর এখানে ছিল চিলড্রেন পার্কস, বাচ্চারা যেন বোরিং না হয় তাদের জন্য কিন্তু এক্সট্রা আয়োজনও করা হয়েছিল, যেন তারা এখানে এসে খেলতে পারে, তাই না? তো বেশ সুন্দর না? বাট ভিড় নেই, একদমই ভিড় নেই। আর মেলায় একটু ভিড় না হলে কি হয়, এত ফাঁকা ফাঁকা কি ঘুরতে ভালো লাগে? হয়তো রাতে হবে। আর এখানে হচ্ছে হাতের তৈরি কিছু জিনিস মাসি বানিয়ে দেখাচ্ছে, একদম লাইভে বানিয়ে দেখাচ্ছিল। এখানে বেশ সুন্দর ছিল। এগুলো কি ফুলদানি আর ব্যাগ, অনেক সুন্দর সুন্দর জিনিস। মাসিকে যেগুলোই বলা হচ্ছে সেগুলোই উনি একদম হাতে তৈরি করে বানিয়ে দেখাচ্ছিল। এগুলো হচ্ছে ফটো ফ্রেম আর্ট, দেখতে খুবই অসাধারণ লাগছে। যদি ঘরের মধ্যে লাগিয়ে রাখা যায় না, দেখতে সত্যি খুবই অসাধারণ লাগবে, কারণ ওগুলো উনি নিজের নিজের হাতে তৈরি করেছিল, নিজের হাতে। আর এটা হচ্ছে এক ধরনের লাইট, ভিতরে লাইট দেওয়া আছে, তার উপরে এত সুন্দর কভার দেওয়া আছে, দেখতে সত্যি অসাধারণ লাগছে। যদি রাতে লাইট অফ করে এই লাইটটা জ্বালানো যায়, দেখতে অসাধারণ লাগবে, একটা আলাদা রোমান্টিক রোমান্টিক ঘর হয়ে যাবে ঘরটা। আর এখানে বেশ সুন্দর সুন্দর কিছু জামার কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে শান্তিনিকেতনের মেবি, কিন্তু দামটা না অনেকটাই বেশি। আমি যতটা ভেবেছিলাম হয়তো বাজারের থেকে কম, কিন্তু এখানে বাজারের থেকে বেশি দাম। যেহেতু ওরা এক একটা ডিস্ট্রিক্ট থেকে এসেছে, তাই তো দামটা তো একটু নেবেই, তাই না? এখানে এসেছে, দোকান দিয়েছে, তাই হয়তো দামটা বেশি, কিন্তু অনেকটাই দাম বেশি হওয়াতে আমি আর কিছু নেইনি, কিছু কয়েকটাই জিনিস নিয়েছিলাম। আর এইগুলো হচ্ছে ফুলদানি, প্রত্যেকটা বাঁশের তৈরি। আর আমরা বাঁশ কেটে খড়ি তৈরি করি, আর এরা বাঁশ কেটে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করে। এটা হচ্ছে ফুলদানি, দেখতে কি সুন্দর লাগছে না? হ্যাঁ, কি সুন্দর সুন্দর ওইটুকু বাঁশের মধ্যে ওরা ডিজাইন করেছে, হাতে তৈরি করা কিন্তু, হ্যাঁ, কোনো মেশিনের না। তুমি চাইলে লাইভ দেখতে পারো, ওরা লাইভ মানে দেখাচ্ছিলো, কিন্তু কিনতে হবে, যদি লাইভ দেখায় তাহলে কিন্তু কিনতে হবে ওই জিনিসটাকে। আর এখানে হচ্ছে কি সুন্দর সুন্দর নেম প্লেট, তুমি তোমার বাড়ি অনুযায়ী নাম প্লেট বানাতে পারো। এখানে বেশ কয়েকটা দিদি এখান থেকে তাদের নাম প্লেট বানাচ্ছিল, আমি জাস্ট ভিডিও করছিলাম। কারণ আমার যদি নিজের পার্সোনাল বাড়ি থাকতো তো অবশ্যই সেই বাড়িটার আমি নাম দিতাম নবনীতা, নবনীতা, নবনীতা। বাট আমার তো নিজের বাড়ি নেই, এখন পর্যন্ত হয়ে ওঠেনি। আগে বিয়ে শাদী করি, তারপর হয়তো নিজের বাড়ি হবে, সেটা তো আবার নিজের বাড়ি না। আর এখানে হচ্ছে বেশ সুন্দর সুন্দর কিছু ট্রে দেখাচ্ছিলো, এগুলোর দাম জানো 700 টাকা থেকে স্টার্টিং প্রাইস 700, ভাবা যায়? তো দেখতে খুবই ভালো, যেহেতু এগুলো কাঠের তৈরি, অনেক দিন টেকসই, একদম মাটিতে পড়ে গেলেও পাকাতে পড়ে গেলেও ভেঙে যাবে না, এতটা টেকসই, এতটা মজবুত, ঠিক আছে। এগুলো হচ্ছে সব কাঠের তৈরি। আর এগুলো সব শাড়ি, শাড়িগুলো কি সুন্দর তাই না? বাট দামও অনেক আছে কিন্তু, কারণ হাতের তৈরি কাজ করা জিনিসের তো দাম তো থাকবেই, কারণ একটা শাড়ি তৈরি করতেই তো ম্যাক্সিমাম তো অনেক দিন সময় লাগে, তো দাম তো থাকবেই ভাই। আর এইখানে একটা দিদা বোঝাচ্ছিল, এটাকে কি বলে আমি জানি না, এটার নাম সত্যি জানি না আমি। তো কী থেকে কি করেছিল, কিভাবে করতে হয়, উনি বেশ সুন্দর করে বোঝাচ্ছিল। আর বিরক্ত ফিল একদমই হচ্ছিল না। পাশে কয়েকজন ভদ্রলোক ভিডিও করছিল, সাথে সাথে আমিও তাল মিলিয়ে ভিডিও করে নিয়েছিলাম, কারণ আমারও অনেক ভালো লাগছিলো শুনতে। উনি বেশ সুন্দর করে বোঝাচ্ছিলেন কী থেকে কী করেছিল। তো আমি জাস্ট শুনেই যাচ্ছি, শুনেই যাচ্ছি, পাশের লোকগুলো ভিডিও করছে, সে তাহলে আমিও ভিডিও বানিয়ে নিলাম। আর এইখানে আমার বক্তব্য শেষ, আমার না ওনার বক্তব্য শেষ, তাই আমি ওখান থেকে বেরিয়ে আবার যাচ্ছি অন্য জায়গায় ভ্রমণ করতে। আর যে ভ্রমণ করতে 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 এত সুন্দর আমার ফুলদানিগুলো চোখে পড়লো, সত্যি না কি সুন্দর, সত্যি কিন্তু অসাধারণ। আর এখানে কিছু জুয়েলারি কালেকশন রয়েছে, আর এগুলো সব হচ্ছে ফুলদানি, সব জায়গায় শুধু ফুলদানি দিয়েই ভর্তি। একদম বড় সড়ো ঘর হবে, কি সুন্দর করে রাখবে, কি সুন্দর লাগে তাই না? আর দামও কিন্তু অনেক, এক একটা দাম মিনিমাম তো 1100 টাকা করে চার্জ করছিল, স্টার্টিং প্রাইস 1100। আর এখানে বেশ সুন্দর বেডের তৈরি সোফা, কি সুন্দর, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। হ্যাঁ, কি বলবো আর, অনেক তো বলা হয়ে গেল, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।